দক্ষিণ ফতেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অভিভাবক সমাবেশ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বিদ্যালয় প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, আমন্ত্রিত অতিথি ও এলাকাবাসীর পদচারণায় মুখরিত ছিল বিদ্যালয় প্রাঙ্গণ। অনুষ্ঠানে সভাপতি ছিলেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার তাসমিন আক্তার কাকলি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার রোজিনা রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি মরহুম ফয়জুল্লাহ মিয়ার পরিবারের সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ রফিক মিয়া, বিশিষ্ট শিক্ষানুরাগী সমাজসেবক সুলতানা নূরজাহান রোজি, প্রাক্তন সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, সুলতানা রাজিয়া, মোহাম্মদ ইদ্রিস ও মোহাম্মদ শফি মিয়া। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন উচ্চ বিদ্যালয়ের সদস্য মোহাম্মদ আজিজুল্লাহ চৌধুরী। অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, মরহুম ফয়জুল্লাহ মিয়া উকিলের পরিবার থেকে উক্ত বিদ্যালয়ের জন্য ষোলো শতক জমি প্রদান করেন, যা কিনা মানবতার এক অনন্য উদাহরণ। ফয়েজ নুরনাহার ফাউন্ডেশনের পক্ষ থেকে বিদ্যালয়ের একটি সততা স্টোর উদ্বোধন করেন, সকল শিক্ষককে সম্মাননা স্মারক প্রদান করেন। ফাউন্ডেশনের অন্যতম সদস্য সুলতানা নূরজাহান রোজি বিদ্যালয়ের উন্নয়নের জন্য তিন লক্ষ টাকা অনুদান প্রদান করেন। এছাড়াও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্কুল ড্রেসের ব্যবস্থা, দুর্বল শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা, ড্রয়িং ক্লাস এবং শিক্ষার্থীদের জন্য কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করবেন বলে আশ্বাস প্রদান করেন।